আর অনেকে বলছে, অনেকে কমেন্ট করছে যে ভাই টিজার কবে আসবে বা টিজার ও তো রায়হান রাফি ভাই ছাড়বে কিনা, এই সংক্রান্ত কিছু বলেছে কিনা। ভাই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
হ্যালো দেখেন
আশা করছি ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে তান্ডব সিনেমার ম্যাক্সিমাম যে শুটিং সেটা কিন্তু বাংলাদেশেই হচ্ছে। এবং আপনাদেরকে আমি একটি পোস্টের মাধ্যমে বলেছিলাম, আসলে এই বলাটা আমার একান্ত ব্যক্তিগত বলা নয়, এটা ছিল রায়হান রাফি। তিনি কিন্তু গতকালকে বিএফডিসিতে তো মৃত্যু হয়েছে সেটা উপলক্ষে যে বিএফডিসিতে এসেছিল, সেই কারণেই কিন্তু সেখানেই কিন্তু তিনি বলেছিল যে এই মুভিটার পুরো দোস্তর শুটিং হতে যাচ্ছে বাংলাদেশে।
যে।
ডিফারেন্ট কিছু শর্ট হয়তোবা বিদেশে হতে পারে, হয়তোবা রিসেন্টলি তারা এটার চেষ্টা করছে বিদেশে যাবে। তবে ধরে নেয়াই যায় যে পুরো তান্ডব মুভিটার পুরো সিনেমাটাই কিন্তু হতে যাচ্ছে বাংলাদেশে। এখন অনেকেই দেখছি আসলে কমেন্ট করছে, অনেকেই বলছে যে বাংলাদেশে যদি এই মুভিটার শুটিং হয় ও তো এই মুভিটা কেমন হবে বা মুভিটা ও তো ভালো হবে কিনা, কারণ বাংলাদেশে কি বাজেট নিয়ে কাজ করছে, তার মানে বাজেট তেমন একটা ভালো হবে না, তান্ডব মুভিটা হয়তো বা সুপার ফ্লপ হতে পারে। এটা সাকিবিয়ানদের ভিতরেই অনেকে বলছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু মেগাস্টার শাকিব খান এই মুভিটার ভিতরে আছেন, ডেফিনেটলি উনি বুঝে শুনেই কাজটা করছেন এবং তিনি এতটুকু তো অবগত আছেন যে আসলে এই মুভিটা কোন প্যাটার্নের হতে যাচ্ছে। এখন যদি ধরে নেওয়া যাক মুভিটার বাজেট যদি 5 কোটিও হয় বা তার বেশিও কিছু হয়, বাজেট কোনো ম্যাটার না, বাট গল্প যদি আপনার স্ট্রং থাকে, গল্প যদি আপনাকে ভালো একটা গল্প দেওয়া যায়, ওই গল্প কিন্তু অনেক দূর টেনে নিয়ে যাবে সেই সিনেমাটিকে। তো সে জায়গা থেকে আমি বলবো তান্ডব মুভির আসলে গল্পটাই হচ্ছে সব থেকে বড় শক্তি। এবং বরাবরই কিন্তু আমরা দেখেছি যে মেহেদী হাসান হৃদয়ের এই যে বরবাদ মুভির পরেই কিন্তু মানুষের যে হাইপ সেটা তো অলরেডি অনেক দূরে এগিয়ে গেছে, যে মানুষ চাচ্ছে যে পরবর্তী সিনেমাটা যাতে শাকিব খানের একটি ভালো বা বরবাদকে বিট করতে পারবে এরকম একটি সিনেমাই তারা দেখতে চাচ্ছে। তো সে জায়গা থেকে আমি মনে করি তান্ডব হয়তোবা ওই লেভেলেরও যদি না যেতে পারে তবে হয়তোবা কাছাকাছি থাকবে, কারণ রাফির উপরে তো আমাদের একটি ইন্টেনশন আছে বা রাফি ভালো নির্মাণ করেন, রাফির নির্মাণ ভালো, সেই জিনিসটা আমরা অতীতেও দেখে এসেছি। তো যাই হোক, তাণ্ডবের প্রতি চাইবো সকলে আশা ভরসা রাখতে পারেন, রিউমার ছড়ানো বন্ধ করি আমরা। মেগাস্টার শাকিব খান তিনি ভালো বোঝেন, তিনি অত্যন্ত বিচক্ষণ একটি মানুষ, তার আপকামিং যে সিনেমা সেটা কিন্তু ভালো একটি সিনেমা হতে যাচ্ছে। তো যাই হোক, আমরা ওয়েট করি তাণ্ডব সিনেমাটির জন্য। আর তাণ্ডব সিনেমার যেহেতু বাংলাদেশে শুটিং হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম পার্ট কিন্তু বাংলাদেশে অলরেডি শেষ হয়ে গেছে। তো ওই যে বললাম, অল্প কিছু শুটিং হয়তো বা বিদেশে হবে, আর সেটা হয়তো বা গানের কিছু শুটিং হতে পারে। যদি বিদেশে শুট করে সেটা হয়তো বা গানের কিছু শুট হতে পারে। তো সে জায়গা থেকে বাংলাদেশে এটার ম্যাক্সিমাম শুটিং হলেও খারাপ কিছু হবে না, আর সে আশায় আপনারা থাকতে পারেন, ভালো কিছু পেতে যাচ্ছেন। ঈদুল আজহায় আপনারা ভালো একটি সিনেমা পাবেন তাণ্ডব। আর তাণ্ডব দেখার জন্য তো হলে হলে সবাই আসবেন। আর অনেকে বলছে, অনেকে কমেন্ট করছে যে ভাই টিজার কবে আসবে বা টিজার ও তো রায়হান রাফি ভাই ছাড়বে কিনা, এই সংক্রান্ত কিছু বলেছে কিনা। ভাই দেখেন, গতকালকে কিন্তু একটি মানে শোকার্ত একটি দিন ছিল, আর সেখানে রায়হান রাফি ভাইকে ওইভাবে জিজ্ঞাসা করার কোনো ওয়ে ছিল না, বা জিজ্ঞাসা করাটাও হয়তো বা উচিত হবে বলে আমি মনে করিনি, যে আসলে এরকম একটি মোমেন্টে তাকে গিয়ে জিজ্ঞেস করবো যে ভাই আসলে টিজার কবে আসবে, এটা জিজ্ঞাসা করার মতো একটি পরিস্থিতিও ছিল না। তো সে জায়গা থেকে টিজার খুব শীঘ্রই চলে আসবে। যেহেতু দিনও তেমন একটা বেশি একটা দিন নাই, খুব শীঘ্রই যেহেতু ঈদুল আজহা, তারপর আমরা মনে করছি টিজার অচিরেই দিয়ে দেবে। আর যাই হোক, তান্ডব এই মুভিটার জন্য আমাদের শুভকামনা থাকবে, মেগাস্টার শাকিব খানের জন্য আমাদের শুভকামনা থাকবে, সকল সাকিবিয়ানদের জন্য আমাদের শুভকামনা থাকবে। তো বন্ধুরা, যারা এখনো এন্টারটেনমেন্ট বাই অনিককে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও। Bye bye.